The business standard একটা ইংরেজি পত্রিকা, সেই পত্রিকার একটা প্রতিবেদনের কিছু অংশ আপনাদের সামনে আমি তুলে ধরছি। দুই হাজার পনেরো সালে একটা আইন করা হয়েছিল যে বাংলাদেশের সমস্ত ব্যাংক থেকে ত্রাণের জন্য তাদের লভ্যাংশ থেকে কিছু টাকা নেওয়া হবে। এই টাকাটা বাংলাদেশের দুঃস্থ, যারা শিক্ষা বঞ্চিত, যারা বস্ত্র বঞ্চিত, আশ্রয় বঞ্চিত, তাদের জন্য ব্যবহার করা হবে। এই ফান্ডটার নাম দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রী ত্রাণ তহবিল। তো এই ত্রাণ তহবিলে ব্যাংকগুলো থেকে জোর করে টাকা নেওয়া হতো। এখানে প্রায় সাত হাজার নিরানব্বই কোটি টাকা দুই হাজার পনেরো সাল থেকে তেইশ সাল পর্যন্ত এই আট নয় বছরে তাদের থেকে নেওয়া হয়েছে, কিন্তু এর কোনো সুষ্ঠু হিসাব আজও পর্যন্ত নাই। নাউজুবিল্লাহ বলেন। কি পরিমাণ ত্রাণ চুরি করেছে আমি একটু বললে আপনারা বুঝতে পারবেন। এই সাত হাজার নিরানব্বই কোটি টাকার মধ্য থেকে তিন হাজার কোটি টাকা প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলের প্রধানমন্ত্রীর ব্যক্তিগত খাতে ব্যয় হয়েছে এবং এই টাকাটা কোন খাতে কিভাবে ব্যয় হয়েছে আজ পর্যন্ত কেউ জানে না। এবং এই যে বাকি চার হাজার নিরানব্বই কোটি টাকা, আপনি বুঝতেছেন না, তিন হাজার, I repeat again, তিন হাজার নিরানব্বই তিন হাজার কোটি টাকা, আর বাকি যে চার হাজার নিরানব্বই কোটি টাকা ছিল ত্রাণের, এই টাকাটা কোনো বন্যার্থ, কোনো দুস্থ, কোনো শিক্ষা খাতে ব্যয় করা হয়নি। কোথায় ব্যয় করা হয়েছে জানেন? তাদের শেখ পরিবারের নামে যেই অনুষ্ঠান হতো, শেখ পরিবারের নামে যেই সব প্রোগ্রামগুলো করা হতো, সেই প্রোগ্রামে যদি আমরা দেখি এই টাকাগুলো কোথায় ব্যয় করা হয়েছে, তাহলে আমরা দেখতে পাই শেখ রাসেল একাডেমি ক্রীড়া অনুষ্ঠান খাতে ব্যয় করা হয়েছে, শেখ কামাল ক্রীড়া একাডেমি এবং ক্রীড়া এই খাতে ব্যয় করা হয়েছে, এবং সেনাবাহিনী কর্তৃক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ম্যারাথন অনুষ্ঠিত হয়েছিল, ওই ম্যারাথনের কাজে মানে দৌড়ের প্রতিযোগিতা ওইখানে ব্যয় করা হয়েছে। এই টাকাগুলো মুজিব বর্ষ উদযাপন করতে যে বিভিন্ন গান বাজনা বাজানোর কাজে, বিভিন্ন পোস্টার ফেস্টুন রং করার কাজে এগুলো ব্যয় করা হয়েছে। এবং এই টাকাগুলো শেখ হাসিনার যে মা ছিল শেখ ফজিলাতুন্নেসা, ওনার নামে হাসপাতাল করতে ব্যয় হয়েছে। এবং এই যে আমরা দেখেছি শেখ হাসিনা কর্তৃক ঘর দিয়েছে, এই তথ্যগুলো এতদিন কেউ জানতো না, এখন বের হচ্ছে। আমরা যে দেখেছি শেখ হাসিনা কর্তৃক ঘর দেওয়া হয়েছে, শেখ হাসিনা কর্তৃক ঘর দেওয়া হয়েছে, আসলে ঘরগুলা তার নিজের ব্যক্তিগত টাকা না, আমাদের থেকে ব্যাংক যে টাকাগুলো অন্যায়ভাবে গ্রহণ করত, আমাদের থেকে বিভিন্নভাবে যেভাবে বোঝা চাপিয়ে আমাদের থেকে টাকা ট্যাক্স আদায় করত, এই টাকা দিয়ে ঘরগুলো দেওয়া হয়েছিল। এবং এগুলো তো এই খাতের টাকা, যেগুলো চার হাজার নিরানব্বই কোটি টাকার মোটামুটি একটা হিসাব বা পাওয়া যায় টাকাগুলো কোথায় গিয়েছিল, বাকি তিন হাজার কোটি টাকা কোন খাতে গিয়েছে আজ পর্যন্ত কেউ জানে না।
এবং এই যে টাকাগুলো নিত ব্যাংক থেকে, এই যে করোনা পরবর্তীতে মুজিব বর্ষ ঘোষণা করলো, আপনারা জানেন দেশের তখন অর্থনৈতিক ঠুনকো অবস্থা, যে অবস্থার মধ্যে প্রতিটা বিশ্বের বিশ্বের প্রতিটা দেশ চ্যালেঞ্জ গ্রহণ করেছিল কিভাবে পরবর্তীতে তারা এই অর্থ এই অর্থনৈতিক দুর্যোগ এবং করোনা মহামারীর দুর্যোগ থেকে উতরে উঠবে, সেই অবস্থায় শুধুমাত্র ইসলামী ব্যাংক থেকে এক শত কোটি টাকা এই মুজিব বর্ষের জন্য নেওয়া হয়েছিল। কত বড় ত্রাণ চোর ছিল এরা। আর এখন তো ত্রাণের নামে লাইন ধরতেছে। আলহামদুলিল্লাহ বলেন না।